আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব বিনোদন জগতের খবর। সঙ্গীত শিল্পী মৌসুমী আক্তার সালমা আবারও বিয়ে করেছেন। গত একত্রিশে ডিসেম্বর লোকগানের এই শিল্পী পারিবারিকভাবে বিয়ে করেন সানাউল্লাহ নূরে সাগরকে। তিনি ঢাকা জজ কোর্টের আইনজীবী, বর্তমানে লন্ডনে বার অ্যাট ল করছেন। কয়েকদিন আগে চার দিনের জন্য সালমার দ্বিতীয় স্বামী দেশে এসেছিলেন। সে সময় সালমা ও তার দ্বিতীয় স্বামীকে বেশ রোমান্টিক সময় কাটাতে দেখা গেছে। সালমার বিয়ের পর থেকে তার নতুন শাশুড়িকে নিয়ে নিজের কেনা নতুন গাড়িতে করে সব জায়গায় যেতে দেখা যাচ্ছে, এমনকি স্টেজ প্রোগ্রামেও যাচ্ছেন তার শাশুড়ি তার সঙ্গে। সালমার নতুন শাশুড়ি হাসি মুখে তার পুত্রবধূর সাথে সবখানেই যাচ্ছেন। সম্প্রতি সালমা তার শাশুড়িকে খুব সেবা করছেন। তার শাশুড়িকে নিয়ে হিজাব পরে ডাক্তারের কাছে নিয়ে গেছেন সালমা। সে সময় সালমা তার সামাজিক যোগাযোগের মাধ্যমে লিখেন, আসসালামু আলাইকুম, সবাই আশা করি আপনারা ভালোই আছেন। আমার পরিবার এবং ডাক্তার সেলিনা আক্তারের সাথে ভালো সময় কাটালাম। আমার লেখক এবং ভালো স্বামী সানাউল্লাহ নূরের সাগরকে খুব বেশি মিস করছি। শুধু তাই নয়, সালমা তার শাশুড়ি ও ননদকে নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টেও খেতে নিয়ে যাচ্ছেন। সর্বশেষ কণ্ঠশিল্পী পুতুলের বিয়েতে শাশুড়িকে নিয়ে হাজির হতে দেখা যায় সালমাকে। সবকিছু থেকে বোঝা যায় দ্বিতীয় স্বামী ও নতুন শাশুড়ি নিয়ে সুখেই দিন কাটাচ্ছেন সালমা। মাঝে মাঝে সালমা তার মেয়ে স্নেহাকেও সময় দিচ্ছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।